ইউটিউবারের বর হওয়া কতটা চাপের। আর রান্না হচ্ছে, ভাত চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। এই বাপরে বাপরে, চলে গেছে চলে গেছে। এটা ফার্স্ট কাজ হলো বাসন মাজা। থার্ড কাজ হচ্ছে এই ঝাড়ু। তাড়াতাড়ি করে কাপড়গুলো গুছিয়ে, ভাত হয়ে গেছে, এখন ভাত খাবো। শাক হয়েছে আর একটু আলু ভাজা আছে। হয়ে গেছি লাইট ম্যান আজকের জন্যে। এই দেখো ভিডিও করতে কি করেছে দেখো,
তোমার ওপর প্র্যাঙ্ক করতে গেলাম, মাইক্রোওভেনে 20 সেকেন্ডের মধ্যে ব্লাস্ট করে গেছে। আলু ভাজছি আমার বরের জন্য।
ভিডিও করে শুট করে এডিট করে ছাড়ে, ভিডিও করে শুট করে এডিট করে ছাড়ে। আর hey guys, welcome back to my channel. তো আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা একটু অন্য ধরনের হবে। আজকে কোথাও বাইরে যাব না, আজকে বাড়ির ভেতর থাকবো। আর তোমাদেরকে বলবো যে একটা ইউটিউবারের বর হওয়া কতটা চাপের আর কতটা ইন্টারেস্টিং। আর আমি নিজেও একটা ইউটিউবার, ছোটোখাটো ইউটিউবার। আমিও 3-4টে চ্যানেল রান করি, তার মধ্যে দুটো চ্যানেল মনিটাইজেশন, বাদ বাকি সব ছোটো ছোটো চ্যানেল আছে, সেগুলো তোমাদেরকে বলবো। আর সারাদিন কী করি বাড়িতে থেকে সেটা তোমাদের কাছে দেখাবো। আজকে একটা ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? চলো আজ শুরু করছি, ঠিক আছে? তো সকাল সকাল ও ওঠে না ঘুম থেকে, আমি উঠে যাই। তো আজ সকাল সকাল এদিকে দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, এদিকে রান্না হচ্ছে, ভাত চাপিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এইদিকে এখন আমি আমার ভিডিওগুলো করবো, আমার চ্যানেল যেগুলো ছোটো ছোটো চ্যানেল আছে সেগুলোর ভিডিও করবো। আর এদিকে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ। তোমাকে প্রথমে আমি ঘরের অবস্থা দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমাকে করতে হবে সকালে উঠে, করলে যাতে ও খুশি হয়ে যায়, সেগুলো আমি করি সকালে উঠে, যাতে ওর সুবিধা হয়। কেন ও বড় বড় চ্যানেল রান করে, তো ওর অনেক চাপ থাকে। তো আমি একটু সাহায্য করে দিই, সঙ্গে আমার কাজটাও করে নিই। আমার কিছু ইউটিউবের কাজ থাকে, সেগুলো আমি সকালে উঠি তাড়াতাড়ি করে নিই, সেগুলো আমি করছি, সঙ্গে ব্লগও করছি, ঠিক আছে? তো দেখাচ্ছি। ভাত চাপিয়ে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এই ঘরের অবস্থা, কালকে যেহেতু রাতে বাজার করা হয়েছিল। আর এই দেখো, আর এইদিকে তোমাদের লাইট জ্বেলে দেখিয়ে দিচ্ছি। এইদিকে এগুলো কাপড়গুলো শুকিয়েছে, এগুলো এই অবস্থাগুলো গোছাতে হবে। আর হচ্ছে কাজের জায়গা, যেহেতু আজ আমার মার্কেট বন্ধ, তাই আজ বন্ধ আছে এটা। আর এই সমস্ত কাজ করতে হয়। দেখো এগুলো কালকে এসআই লিস্টটাও এনেছিলাম, যেটার জন্য গিয়েছিলাম তোমাদের বলছিলাম, এগুলো প্রিন্ট আউট করে নিয়ে চলে এসেছি। তো এই কাজগুলো আমাকে করতে হবে, সঙ্গে আমার নিজের ইউটিউবের কাজও করতে হবে। এই বাপরে বাপরে, চলে গেছে চলে গেছে এটা। ফার্স্ট কাজ হলো বাসন মাজা, যেগুলো বাসন রাতের বাসন থাকে সেগুলো আমি একটু করে দিই, তারপরে এখন গুছাবো। সেকেন্ড কাজটা আমাদের দেখাচ্ছি। প্রথম কাজটা হচ্ছে বাসন মাজা, বাসনটা আমি মেজে নেবো। খাবার করতে করতে রান্না চাপিয়ে প্রথমে বাসনটা মেজে নেবো। তো সেকেন্ড কাজ কি হলো? সেকেন্ড কাজ, যে কাপড় জামাগুলো শুকানো হচ্ছে বা কাল আগের দিন শুকিয়ে রেখেছি সেগুলো গোছানো। আর থার্ড কাজ হচ্ছে এই ঝাড়ু, মানে ঝাড়ু দেওয়া নয়, ঘরটা একটু পরিষ্কার করা। এই তিনটে কাজ করে রাখলে বউয়ের অনেকটা সুবিধা হয়, তো ও ঘুম থেকে উঠে ধীরে সুস্থে কাজ করতে পারে, তার জন্য আমি এটা করি, ঠিক। তারপরে দেখতেই পাচ্ছি আমি মেশিনের মতো কেমন তাড়াতাড়ি করে কাপড়গুলো গুছিয়ে নিই, নিজের কাজ আমি ভালোভাবেই করি। এই গাছটা ডান হয়ে গেছে, দেখো এদিকে ঘরও পরিষ্কার, এদিকে কাপড় জামা গোছানো হয়ে গেছে। আর এইদিকে দেখো কিচেন, এদিকে এটাও গোছানো হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। হয় দেখো অত কাজটা বেরিয়েছে। আর এখন আমি করবো এই গাছটা ঠিক, আজ এখন এটা এই গাছটা ঠিক করব।
তো এখন সমস্ত কাজ কমপ্লিট। তো এখন আমি কি করবো, এটা আগের দিন এনেছিলাম ফেভিকুইক, তো এইগুলো আঠাগুলো সরে যাচ্ছিলো বলে আঠাগুলো দেখো একটা একটা খুলে পড়ে যায়, তো আজ ফেভিকুইক দিয়ে আটকাবো, ঠিক আছে।
এই কাজটা ঠিক করতে আমার অনেক টাইম লেগেছিলো, আমি ভিডিওটা একটু রানিং করে দিয়েছি, দেখতে পাচ্ছ আমার কতটা টাইম লেগে গেছিলো।
তারপরে আমি যেটা করি, রান্না ফান্না করে যাওয়ার পরে একটু এই দেখো ভাত হয়ে গেছে, এখন ভাত খাবো। আর এদিকে আছে চিকেন, আর এদিকে একটু শাক হয়েছে, আর একটু আলু ভাজা আছে, তো এখন খাবো। তো খেয়ে দেওয়ার পর আবার যেগুলো আমার নিজের কাজগুলো করবো। আর নিজের কাজ বলতে তোমরা দেখতেই পাবে এরপর আমি কী করবো, মানে নিজের কাজ যেটা আমি করি, 3-4টে চ্যানেল রান করি। আজ যেহেতু স্টক মার্কেট বন্ধ আছে, স্টক মার্কেট আজকে করছি না, তা বাদ বাকি যেটা আর একটা চ্যানেল আছে সেটা আমি রান করি, গেম খেলি, গেমটা আমি সন্ধ্যাবেলা খেলি। বাট এখন খেলবো যেটা আমি একটা এফেক্ট ভিডিও করি, যেটা এফেক্টিং গেম বলে, মানে একটা এফেক্ট থাকে ওখানে আমরা গেম খেলি, ওটাও একটা চ্যানেল আছে আমার, প্রায় 3-4 হাজার সাবস্ক্রাইবার আছে সম্ভবত। এখন ওটাও করছি আস্তে আস্তে, ওটাও করবো, তোমাদের কেমন করে ভিডিও করি ওটাও তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে। তো এখন এই ঘুম থেকে উঠলো, আর আমি যেটা আমি এডিট করে রেখে দিচ্ছি, ফাইনাল টাচ আপ কিন্তু আমার ওয়াইফই দেয়, ওয়াইফ দেখে নেয় যে কী করেছি, ঠিক করেছি না করেছি। ও এখন ভিডিও আমার দেখে নিচ্ছে ব্যাকআপটা, তারপরে ভিডিওটা আমি লাইভ করবো। আর এখন তো ওকে হেল্প করতে গেলে আমি ভিডিও করতে করতে ওকে হেল্প করতে চলে এসেছি। এখন লাইট ম্যান, ও লাইটের সেট আপটা করে দিতে হবে আমাকে।
আর এদিকে আমার বউ যেখানে বলছিল যে এদিকে লাইট রাখো ওদিকে লাইট রাখো, আমি সেইভাবেই কাজ করি, মানে যেদিকে যেমন কাজ করতে হলে আমি তেমনই কাজ করি, ওকে হেল্প যতটা করতে পারি ততটা করার চেষ্টা করি।
এখন আমি হয়ে গেছি লাইট ম্যান আজকের জন্যে। ওদিকে ওর ভিডিও করছে। আর দেখতে পারো যে তোমরা ভাবো যে ঘরের ভিতর থাকি, কি করি না করি, এইসব করতে হয়, তোমাদেরকে ভিডিও দেখার জন্য অনেক কিছু খাটতে হয়, তারপর এইগুলো করছি। আর এই দেখো এ উঠে কি করছে দেখো, ওর নিজের কাজ করছে, এদিকে আমি লাইটিং খাটিয়ে রেখে দিয়েছি। কি করছো গো?
কিছু না, কিছু না।
এই দেখো ভিডিও করতে প্র্যাঙ্ক করতে গিয়ে ডিম দিয়েছিল এখানে, আর এখানে দেখো কি করেছে দেখো, মাইক্রোন পুরো গন্ধ করে দিয়েছে, এখানে ডিম সেদ্ধ।
আমি আমার বরের উপর প্র্যাঙ্ক করতে, এটা ফেটেও গেছে।
কি বাবা, কি করেছিল এটা?
আল্লাহ, আমি তোমার উপর প্র্যাঙ্ক করতে গেলাম। আমি একটা ভিডিও দেখেছিলাম, সেদ্ধ ডিম করে মাইক্রোওভেন 30 সেকেন্ড মতন দাও ডিমটাকে, তারপরে গরম হয়ে যাবে, যে ডিমটাকে এরকম হাত দিয়ে ফাটালে ডিমটা এ হবে। আমি ওকে হাত দিয়ে ফাটানোর জন্য করেছি, এখানে 30 সেকেন্ড হওয়ার আগে মাইক্রোওভেনে 20 সেকেন্ডের মধ্যে ব্লাস্ট করে গেছে, না 19 সেকেন্ডে ব্লাস্ট করেছে,
দেখো কি কাঁচের, দেখো কাঁচ ফাঁচ সব ফেটে গেছে।
19 সেকেন্ডে ব্লাস্ট করেছে।
যেই ভিডিওটা করতে গিয়ে মাইক্রোওভেনের ভিতরে কাঁচের বাটিটা ভেঙে গেছিলো, সেই ভিডিওটা এখন করছি আমরা।
দেখো দুটো ডিম করেছিল, একটা তো এক্সপেরিমেন্ট ভুল হয়ে গেল, আর একটা চেষ্টা করেছিলাম, একটুখানি অল্প করা হয়েছে, অল্প ফেটে গেছিলো। তখন এই ডিমটাই আমি কড়া ডিমটা খেয়ে নেবো, যেটা হ্যাকই ইউজ হয়েছিল।
এখানে আমার একটা অন্য চ্যানেলের জন্য ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছ লাইট সেট আপ করছি।
আর এই যে ভিডিওগুলো করছি আমি, এটা একটা আরেকটা চ্যানেল রান করি, যেটা তোমরা খুব সহজে আর্নিং করতে পারবে দিনে $5 থেকে $6, বা ম্যাক্সিমাম তুমি $100 অবধিও ডেলি ইনকাম করতে পারবে এই চ্যানেলটার মাধ্যমে, যেটা আমি করছি। সেটা যদি তোমরা কমেন্ট করো তো আমি তোমাদেরকে পার্সোনালি এক্সট্রা একটা এই টপিকের ওপর ভিডিও বানিয়ে দেবো। তো আমি এখন ভিডিও করছি, তো এখন দেখতে থাকো। তো এখন কাজ করতে করতে প্রায় রাত হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। এখন রাতের ডিনার করছি। এখন কি করছো গো তুমি?
আলু ভাজছি আমার বরের জন্য।
দেখুন রাত হয়ে গেছে, তো ব্লগটা যে দেখলে কি কি করলাম সারাদিন, সারাদিন অনেক কাজ থাকে, আর সঙ্গে এর তো প্রচুর কাজ থাকে, আমার তো একটু কাজ কম থাকলেও এর অনেক বেশি থাকে, এ টাইম দিতে পারে না, দেখলে দিনে একে দেখা যায় না। ভিডিও করে শ্যুট করে এডিট করে ছাড়ে, ভিডিও করে শ্যুট করে এডিট করে ছাড়ে, আর কোনো কাজ থাকে না। আর এখন আমার জন্য করছে রান্না, সকালে আমি নিজে রান্না করে খেয়ে নিয়েছিলাম, তো এখন একটু সবজি করিনি, তো সবজিটাই করছে। তো আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তুমি কিছু বলবে ব্লগে? তো খেতে তো আজকের জন্য বাই, ঠিক আছে।
খিদে পেয়ে গেছে আমার, সারাদিন কিছু খাইনি।